জার্মানি আবারও আকাশে তাদের আধিপত্য প্রতিষ্ঠার পথে। দেশটির আইন প্রণেতারা এবার সমর্থন দিয়েছেন একটি বিশাল প্রতিরক্ষা চুক্তিতে, যার মূল্য প্রায় আট বিলিয়ন ডলারেরও কম। এই অর্থে জার্মানির নতুন ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে, যা তাদের পুরনো টর্নেডো ফ্লিটের জায়গা নেবে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই নতুন ইউরোফাইটারগুলো জার্মান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক ও নিরাপদ করে তুলবে। এমনকি ভবিষ্যতের নেক্সট জেনারেশন ফাইটার প্রোগ্রামের সাথেও এটি সংযুক্ত করা হবে। বর্তমানে ইউরোপের উত্তেজনাপূর্ণ নিরাপত্তা পরিস্থিতি, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে জার্মানি তার সামরিক শক্তি দ্রুত বাড়াচ্ছে। জার্মান সংসদের প্রতিরক্ষা কমিটি এই প্রস্তাবকে দ্রুত অনুমোদন দিয়েছে, যাতে দু হাজার পঁচিশ সালের মধ্যেই প্রথম ব্যাচের বিমান প্রস্তুত করা যায়। এই প্রকল্পের মাধ্যমে ইউরোপ শুধু তার প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে না, বরং যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা কমাতেও কাজ করছে। মজার তথ্য হল, জার্মানির বর্তমানে প্রায় একশো চল্লিশটি ইউরোফাইটার সক্রিয় আছে। নতুন চুক্তির মাধ্যমে এই সংখ্যা আরও বাড়বে দুশোর কাছাকাছি। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল একটি প্রতিরক্ষা বিনিয়োগ নয়, বরং ইউরোপের শক্তি প্রদর্শনের।